হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to new blog. তো গাইস, আজকে ভিডিওটা কোনো নাটক নয় বা ড্রামা নয় বলতে পারেন। তো আজকে ভিডিওটা হচ্ছে পশ্চিমবাংলার তিনটে চ্যানেলে খুশির খবর। তো তোমাদের নিয়ে, মানে তোমাদেরকে আজকে সেই খুশির খবরগুলো জানাবো, তোমরা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, তোমরা পাশেই দেখতে পাচ্ছ কটা পোস্ট। তো পোস্টগুলো তোমরা দেখে বুঝতে পেরে গেছো এবং থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরে গেছো ভিডিওটা কোন টপিকে বানাতে চলেছি আমরা। তো ভিডিওটি হচ্ছে তোমাদেরকে বলে রাখি, পল্লীগ্রাম টিভিতে কদিন আগে একটি পোস্ট দিয়েছিল, কাল মুভি আসছে পল্লীগ্রাম টিভিতে, তোমরা পোস্টটি দেখে নাও। তো আরও একটি খবর, গ্রামের গল্প ইউটিউব চ্যানেল, তো এবি বাংলা ইউটিউব চ্যানেল তোমরা সবাই চেনো, যাকে সেলিম হাসি নামে। তো ওদের চ্যানেলে অডিশন চলছে, আগামীকাল অডিশন, তো শনিবার দিন। যাই হোক, তারপরে রয়েছে তোমার ডিটি বাংলা ইউটিউব চ্যানেল, ওতেও অডিশন রয়েছে, তোমরা পোস্ট দেখে নাও। আর পল্লীগ্রাম টিভিতে অডিশন চলছে, সরি অডিশন বলা ভুল হলো আমার, পল্লীগ্রাম টিভিতে মুভি আসতে চলেছে কাল, কোন চ্যানেলে কখন কোথায় আপলোড হবে, এমনকি হিরো কে থাকবে, তো সব কিছু বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকো। শফিক কোন চ্যানেলে কাজ করছে? তো শফিক এখন গ্রেট মিউজিক ওয়ার্ল্ড চ্যানেলে কাজ করছে। অলরেডি শফিকের দুটো গান রিলিজ হয়ে গেছে, গান দুটোর লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। তো গান দুটি এখানে দেখতে পাচ্ছ তোমরা, তো তোমরা দেখে নেবে গান দুটি হেভি। একটা ছিল কচি বয়সে বিয়ে, আর একটা ছিল টুনির মা। শফিকের আরও নাটক ভিডিও আসতে চলেছে। তো আরেকটি কথা, যেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে ওর থেকে ব্লগও আপলোড হবে, আপনারা ব্লগও দেখতে পাবেন। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো গাইস, গ্রামের গল্প ইউটিউব চ্যানেলে অডিশন হচ্ছে 15 নভেম্বর, অর্থাৎ 2025 রবিবার 15 নভেম্বর। আর No 1 গ্রামীণ TV ইউটিউব চ্যানেলের অডিশন হচ্ছে তোমার রওশন টিভিও বলতে পারো তোমরা। ওনাদের টোটাল 35টি ইউটিউব চ্যানেল রয়েছে, রাশিদ ভাই বলেছে। তো গাইস, তোমরা শুনলে রাশিদ ভাইয়ের মুখ থেকে, ওনাদের 35টি ইউটিউব চ্যানেল রয়েছে। তো 35টি ইউটিউব চ্যানেলে কাজ করার জন্য অনেক ছেলেমেয়ে দরকার, সেই জন্য 16 নভেম্বর তারা অডিশন রেখেছে No 1 গ্রামীণ TV স্টুডিও। তো তারা কমিউনিটি পোস্ট দিয়েছিল, সেটাও দেখে নাও। আর গ্রামের গল্প ইউটিউব চ্যানেলেও পোস্ট দিয়েছে।
আর পল্লীগ্রাম টিভি মানে যেটা সিনেমাটা আসবে সেটা তোমরা খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে দেখতে পাবে, অথবা আমার থেকে মানে আমার আগেও পল্লীগ্রাম টিভি জানিয়ে দিতে পারে। তো পল্লীগ্রাম টিভি ওই অ্যাকচুয়ালি শফিক একটি কারণে বের হয়েছিল, তো সেটি আর বললাম না, অনেক সমস্যা আছে, স্ট্রাইকও চলে আসতে পারে চ্যানেলে। তো যাই হোক, আজকে ভিডিওটা চলে এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অথবা কোনো নাটক ভিডিওতে।